পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে মুর্শিদাবাদ জেলা আনন্দধারা বিভাগের ব্যবস্থাপনায় বহরমপুর ব্যারাক স্কোয়ারে শুক্রবার থেকে শুরু হলো মুর্শিদাবাদ জেলা সৃষ্টিশ্রী মেলা। এই মেলা চলবে 7 দিন ব্যাপী। এই মেলায় স্বনির্ভর গোষ্ঠীর 140টি স্টল রয়েছে। এই সমস্ত স্টলে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের উৎপাদিত জিনিসপত্র উপস্থাপনা করা হয়েছে। ব্যারাক স্কোয়ারে সৃষ্টিশ্রী মেলায় 140টি স্টলের 280 জন মহিলা স্বনির্ভর গোষ্ঠীর তারা নিজেদের পসরা সাজিয়ে নিয়ে বিক্রয় করার জন্য এসেছে। এদের মধ্যে 20 জন খাদি শিল্পী তারা তাদের জিনিসপত্র তৈরি করে নিয়ে এসেছেন এবং উৎকর্ষ বাংলায় প্রশিক্ষণপ্রাপ্ত তারাও এখানে এসেছেন। এখানে এই উৎপাদিত সামগ্রী মুর্শিদাবাদ জেলা থেকে জাতীয় স্তরে সম্মানিত হচ্ছে। বিশেষ করে পাট জাতীয় সামগ্রী, আরটিপিসিএল গহনা এবং প্রক্রিয়াজাত খাদ্য সামগ্রী নিয়ে এই মেলায় স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা হাজির হয়েছেন। এই মেলার সমাপ্তি অনুষ্ঠান 16ই জানুয়ারি। মেলায় প্রতিদিন সন্ধে স্থানীয় এবং বহিরাগত শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুক্রবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মেলার শুভ সূচনা করেন জেলা শাসক সপ্তর্ষি মিত্র, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, প্রজেক্ট ডিরেক্টর মুর্শিদাবাদ সুকান্ত সাহা, বিধায়ক এবং অন্যান্য আধিকারিকগণ।
শাসন, ভূমি ও ভূমি রাজস্ব ঢাকা, তাকে বরণ করে নিচ্ছি। এরপরে আমরা।
সর্বপ্রথম হচ্ছে বানাচ্ছি কীভাবে, আমাদের তো প্রথম শোলাটাকে কালেক্ট করে নিয়ে আসতে হয় এবং সেটা প্রসেসিং আছে, মানে ভিজা অবস্থায় থাকে, যেহেতু পুকুরের তল থেকে বা জলাশয়ের তল থেকে পাওয়া যায়। তো সেটাকে নিয়ে এসে রোদে শুকিয়ে সেটাকে শুকনো করে তারপর আমরা, আমাদের দুই রকমের চাকু আছে, সেই চাকুর দ্বারা এটাকে কেটে কুটে আমরা আকার দিই। আর এই মেলাতে অংশগ্রহণের বেনিফিট হচ্ছে আমার প্রচার। সব প্রথম হচ্ছে আমার প্রচার, প্রচারটা আমাদের দরকার। প্রচার না হলে আমি যে তৈরি করছি, আমার যে কারিগরি চিন্তাভাবনা, সেটা আমি প্রকাশ করবো কী করে? তার জন্য প্রচারটা অবশ্যই দরকার। তার জন্য এরকম সরকার এরকম ধরনের যে মেলা আমাদেরকে সুযোগ করে দিচ্ছে, তার জন্য সরকারকে ধন্যবাদ জানাই। আর হচ্ছে কীভাবে পেয়েছি বলতে আমাদের ডিআইসি মারফত আমাদের I card করানো হয়, যেহেতু আমরা এ রাজ্যের হস্তশিল্পী সেই হিসাবে। এবং I card করানো থাকলে হয় কি, আমাদের ডিআইসি যেনারা অধিকর্তা থাকেন বা কর্তা থাকেন, ওনারা এই ধরনের মেলার সুযোগ সুবিধা করে দেয়।
মুর্শিদাবাদ তথা বহরমপুর শোলার একটা নাম পুরনো থেকেই মানে শোনা যায়। এই ক্ষেত্রে মানে ভারতে বা বিদেশে এর কী আছে মানে মূল্য?
এর চাহিদা অনেক বেশি, এর চাহিদা অনেক বেশি। কিন্তু ব্যাপারটা হয় কি, অনেক সময় আমাদের বিদেশে রপ্তানি করতে গিয়ে না অনেক রকম প্রবলেমে পড়তে হয়। সেইগুলো যদি সরকার মিডিয়াম হিসাবে যদি একটু টেক ওভার করে, তাহলে আমাদের মতো শিল্পীদের, বিশেষ করে আমরা তো এখন মফস্বলে থাকি, আমার মফস্বলে থাকা শিল্পীদের সুবিধা হয়, ট্রান্সপোর্ট বলুন বা প্যাকেজিং বলুন, এসব।
কী নাম আপনার?
আমার নাম সঞ্জীবন কুমার সাহা।
মানে এই পেছনে যে মূর্তিটা দেখছি আর কি, দুর্গার মূর্তি, এটা মানে কে বানিয়েছেন?
এটা অ্যাকচুয়ালি আমার বাবাই বানিয়েছে। আমার বাবা সমীর কুমার সাহা 2006 সালে রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন, ওনার হাতেই তৈরি এটা এবং ওনার কাছ থেকেই আমার ইন্সপায়ার। আমি ওনার কাছ থেকেই কাজ শিখেছি, দেখে দেখে শিখেছি, হাতে ধরেই শিখেছি, শিখিয়েছে। এই হিসাবে আমরা শিখে শিখে আমি এখন এই ব্যবসার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে আছি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বহরমপুর খাগড়া।
মুর্শিদাবাদ জেলায় 2025 সালের জেলা সৃষ্টিশ্রী মেলা এবছর অনুষ্ঠিত হচ্ছে স্কয়ার ফিল্ড বহরমপুরে, যেখানে আমরা মোট 140টি স্টল দিতে পেরেছি এবং সারা জেলা থেকে প্রায় 280 স্বনির্ভর দল এখানে উপস্থিত হয়েছে বিভিন্ন প্রোডাক্ট সামগ্রী নিয়ে তারা, এবং এর মধ্যে থেকে প্রায় 20টি স্টল খাদি শিল্পীদেরকে দেওয়া হয়েছে, 20টি স্টল দেওয়া হয়েছে উৎকর্ষ বাংলার প্রশিক্ষণপ্রাপ্ত শিল্পীদের এবং দুটি বিশেষ স্টল দেওয়া হয়েছে আমাদের যারা থার্ড জেন্ডার রয়েছে তাদের উদ্দেশ্যে। এই স্টলগুলিতে পাটজাত সামগ্রী, সোলার উৎপাদিত সামগ্রী, প্রক্রিয়াজাত খাবার, সিল্কের কাজ, আর্টিফিশিয়াল অর্নামেন্টস, কাচের বিভিন্ন সামগ্রী উৎপাদন, গহনা, সমস্ত কিছু উৎপাদিত সামগ্রী এখানে এসেছে। আমাদের আশা যে এই 7 দিনব্যাপী যে মেলা চলবে 10ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি পর্যন্ত, সেখানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে উপস্থিত হবেন এবং আমাদের জেলার স্বনির্ভর দলের মেয়েদের দ্বারা উৎপাদিত সামগ্রী, উৎকৃষ্ট মানের সামগ্রী তারা দেখবেন এবং তাদের পছন্দ মতো তারা সংগ্রহ করবেন। এছাড়া এখানে একটি সৃষ্টিশ্রী স্টল দেওয়া হয়েছে, বিশেষ করে প্যাভিলিয়ন, যেখানে 74টি বিশেষ ধরনের সামগ্রী, উৎপাদিত সামগ্রী রয়েছে প্রদর্শনীর জন্য। সেখানেও তা আমাদের যারা পর্যটকরা আসবেন বা স্থানীয় মানুষরা যারা এই মেলা ভ্রমণে আসবেন তারা দেখতে পারবেন এবং কিনতেও পারবেন। এই জেলায় গত বছর আমরা সৃষ্টিশ্রী মেলা করেছিলাম বেলডাঙ্গা ব্লকে, সেখানে আমাদের বিক্রির পরিমাণ যথেষ্ট ভালো ছিল। এবারে আমরা আশা করছি আমরা সমস্ত পুরনো রেকর্ডকে ছাপিয়ে খুব ভালো বিক্রি একটা সম্ভাবনা রয়েছে এবং এই জেলা থেকে উৎপাদিত সামগ্রী পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এবং রাজ্যের বাইরে, বিশেষ করে ওড়িশা, গোয়া, জম্মু কাশ্মীর, দিল্লি, মুম্বাই, বিভিন্ন জায়গায় আমাদের মেয়েরা গিয়ে বিক্রি করে এসছে, পুরস্কার নিয়ে এসেছে এবং তাদের মধ্যে থেকে 3 জন পুরস্কারপ্রাপ্ত বিজয়ী মহিলাকে আমরা আজকে সম্বর্ধিত করেছি।
এবং পাটজাত সামগ্রী বিক্রি করে এসে সেখানকার যারা ভেন্ডার রয়েছে তাদের কাছ থেকে প্রায় 18 লক্ষ টাকার অর্ডার নিয়ে এসছে। এখানকার মেয়েরা উৎপাদন করে আগামী 3 মাসের মধ্যে সেই কনসাইনমেন্ট বা সেই উৎপাদিত সামগ্রী তাদেরকে পাঠাবে। সব মিলিয়ে আমাদের জেলা সৃষ্টিশ্রীর মেলা আগামী দিনে সাফল্যের দিকেই এগোবে।
স্যার, আপনার নাম এবং
ধন্যবাদ। ডক্টর সুকান্ত সাহা, প্রকল্প অধিকর্তা, জেলা গ্রামোন্নয়ন দপ্তর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ।
স্যার, একটা হিন্দিতে।